আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয় হচ্ছে সাপের ভয়। যারা সাপকে দেখলে চমকে যান বা সাপের ভয় যাদের ভিতরে আছে, আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে প্রতিনিয়ত একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই, আর বেশি কথা না বলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, সাপ যেরকম এমন একটা জন্তু যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা সাপকে ভয় করে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, সে যতই সাহসী হোক না কেন সাপকে ভয় করে না, এরকম লোক খুব কম আছে। আমার জানা মতে হাতে গোনা খুব কম পাবেন যে সাপকে ভয় করে না। তো সাপকে কি কারণে ভয় করা হয় এটা কিন্তু আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। তো একটা সাপ ধরতে গেলেও ভয় লাগে এবং একটা সাপ সামনে দেখলেও ভয় লাগে। একটা সাপ যদি কারো ঘরের ভিতরে দেখে তাহলে তো কোনো কথাই নাই। সাপ তো দেখেন, সাপ হচ্ছে এমন একটা জিনিস যে জিনেরা ভালো করে জানে একটা মানুষ নিয়ে কিন্তু তারা অনেক মানে অনেক চর্চা করে, একটা মানুষ কোন জায়গায় দুর্বল, একটা মানুষের দুর্বলতাটা কোথায়, এই জিনিসটা নিয়ে কিন্তু জিনেরা অনেক বেশি পরিমাণে চর্চা করে থাকে। তো তারা কিন্তু জানে যে একটা মানুষ কোথায় দুর্বল, কোন জিনিসগুলোকে ভয় পায়, আর এই জিনিসগুলোর রূপ নিয়েই কিন্তু একটা জিন আসে মূলত একটা মানুষকে ভয় দেখায়, অর্থাৎ এতে আপনি আরো বেশি দুর্বল হয়ে পড়বেন। তো দেখেন, সাপ আর একটা জন্তু, সেটার নাম হচ্ছে বিড়াল। বিড়ালকে মানুষ পরিমাণে ভয় পায় কম, কিন্তু রাতের বেলা যদি কেউ বিড়ালকে দেখে হঠাৎ করে রাস্তায় যায়, কোথাও যদি যায়, সেক্ষেত্রে কিন্তু এই রূপটা, বিড়ালের রূপটা ধারণ করে এবং তার আকৃতিটাও হয় অনেক ভয়ঙ্কর ধরনের, তার চোখগুলো হবে বড়, তার চলাফেরাটাও হবে সাধারণ কোনো বিড়ালের মতো না, ভয়ানক, যাতে আপনি দেখেই ভয় পান। অর্থাৎ বিড়াল দেখে মানুষ তারপরও একটু কমই ভয় পায়, কিন্তু ভয়টা পায় বেশি ওই সাপটাকে। তো দেখেন, সাপ মানুষ দেখলেই দিনের বেলাও ভয় পায়। তো জিনেরা বিশেষ করে দিনের বেলা কোনো জীবজন্তুর রূপ ধারণ করে খুব কম, রাতের বেলায় বেশি ধারণ করে, কারণ তারাও জানে একটা মানুষকে কোন সময় ভয় দেখালে এই ভয়টা কাজে আসবে, ওর প্ল্যানটা সাকসেস কোন সময় হবে।
কারণ তাদের ব্রেনটাও ওইভাবেই কাজ করে। তো ভাই দেখেন, একটা সাপ যদি আপনি কোনো সময়ের জন্য আপনার সামনে পড়ে যায়, আপনি হুট করে ওই সাপকে কোনো সময় মারতে যাবেন না বা ভয়ে আতঙ্কে পালিয়ে যাবেন না। আপনার সামনে যদি থাকে আপনি সাইটে যাবেন, কিন্তু আপনি যদি একে দেখে দৌড় দেন সেক্ষেত্রে আপনি আরো বেশি দুর্বলতার পরিচয় দিলেন। আর এটা যদি আহ সাপ রূপে জিন হয়, সাপটা যদি জিন হয়, তাহলে এতে ও পিছু নিবে আপনার, যে কোনোভাবেই হোক আপনাকে বারবার আপনার স্বপ্নের মাধ্যমে আপনাকে ধাওয়া করবে, আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে ধাওয়া করবে, বিভিন্নভাবে আপনাকে ভয় দেখার চেষ্টা করবে। অর্থাৎ সে জানতে পারতেছে আপনি ওকে দেখে আপনি কতটা ভয় পাইছেন, তখন সে আপনাকে আপনাকে নিয়ে মজা করা শুরু করবে, আপনাকে নিয়ে খেলা খেলা শুরু করবে। অর্থাৎ দিন যত যাবে তত আপনার ভিতরে আতঙ্ক জিনিসটা কাজ করবে বেশি। তো ভাই দেখেন, একটা জিন সে একটা মানুষকে কিভাবে বোকা বানাইতে পারে, কিভাবে দুর্বল বানাইতে পারে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ভাই আমাদের নলেজে থাকতে হবে। এজন্য আমি বললাম, একটা সাপ দেখলে হুট করে আপনি দৌড় দিবেন না, আপনি একটু সাইডে যে দাঁড়াবেন প্রয়োজনে। ও ওকে বলবেন যে তুমি চলে যাও, তিনবার বলবেন। যদি ও চলে যায় তাহলে বুঝবেন যে এটা জিন ছিল, আর যদি ও না যায় তাহলে এটা অরিজিনালি সাপ। এটা নিয়ম, এটা বলতে হবে। তো এরকম ইতিহাস আছে, অন্য ভিডিওতে আমি এই হাদিসটা আমি বলবো আর কি, ইতিহাসটা আমি সম্পূর্ণ বলবো, যেহেতু এই ভিডিওতে সব কথা বলা আমার সম্ভব হচ্ছে না। তো ভাই এজন্য আমি এক্সাম্পল দিলাম, কিন্তু অলরেডি দিয়েই দিছি যে একটা সাপ, সাপের ভয় মানুষের বিভিন্ন রকম হয়, তার মধ্যে আমি একরকম ভয়ের কিন্তু কথা বলছি, বাকিগুলো বলার সময় পাইলাম না। এটা আমি পারলে অন্য ভিডিওতে আমি সময় পেলে আমি আলোচনাটা করব। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার আপনার কতটুকু উপকার হলো অবশ্যই কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে যাবেন। তো ভাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।